type পনেরো দেখেন, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই টাইপের অঙ্কগুলো পরীক্ষার হলে পারেন না, শুধু সময় নষ্ট করেন কিন্তু করতে পারেন না। আজকে আমি একদম বেসিক সহকারে বোঝাবো, দশ থেকে বারো সেকেন্ড লাগবে এই টাইপের অঙ্কগুলো পরীক্ষার হলে আপনি করে আসতেন। তো দেখেন এখানে কি বলছে, বলতেছে টাকায় পাঁচটি মার্বেল বিক্রি করে বারো পার্সেন্ট ক্ষতি হয়, দশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রি করতে হবে? এটা করতে হলে দেখেন পাঁচটি বিক্রি করতেছে বারো পার্সেন্ট ক্ষতিতে, তাহলে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রির মূল্য কত? ক্রয় মূল্য যদি একশো হয় আটাশি, আবার দশ পার্সেন্ট লাভে বিক্রির মূল্য কত? একশো দশ। তো দেখেন তো পাঁচটি বিক্রি করতেছি কয় পার্সেন্ট লাভে ক্ষতিতে? আটাশি পার্সেন্ট, তাহলে ফাইভ ইন্টু আটাশি। এই দিকে আসেন, ঐকিক নিয়মটা করবো, দশ পার্সেন্ট লাভ মানে কত টাকায়? একশো দশ টাকায় আমার কয়টি বিক্রি করতে হবে? পাঁচ পার্সেন্ট কি বারো পার্সেন্ট ক্ষতিতে আমি বিক্রি করতেছি পাঁচটি, আটাশি টাকায় বারো পার্সেন্ট ক্ষতিতে আটাশি টাকায় আমি বিক্রি করতেছি পাঁচটি। সেমভাবে আমার বলতেছে যে দশ পার্সেন্ট লাভ করতে হলে কয়টি বিক্রি করতে হবে, তাহলে আমি এক্সটি বিক্রি করতে হবে, বরাবর ঐকিক নিয়ম। এখন দেখেন এক্স ইকুয়াল কত? পাঁচ ইন্টু আটাশি, নিচে হইতেছে একশো দশ। দেখেন তো পাঁচ দিয়ে কোনো দশ, দশ, চারটি। অ্যান্সার বের হয়েছে কি? এত সহজে এই অঙ্ক আপনি কিন্তু কোনো জায়গায় শিখতে পারবেন না। হ্যাঁ, পরবর্তী অঙ্কটায় আসে, দেখেন কতগুলো প্র্যাকটিস আছে এখানে, মানে আপনি কল্পনা করতে পারবেন না। এখানে বলছে টাকায় এক ডজন কলা বিক্রি করে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি বিক্রি করতে হবে? এই যে টাকায় কথাটা উল্লেখ থাকবে, হ্যাঁ, তার মানে আমরা কিন্তু দেখেন এক ডজন মানে কয়টি? বারোটি। তাহলে বারো ইন্টু কত হবে? পঁচিশ পার্সেন্ট ক্ষতি, পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রির মূল্য কত? পঁচাত্তর, তাই না? বারো ইন্টু পঁচাত্তর, এদিকে পঞ্চাশ পার্সেন্ট লাভ, তার মানে একশো পঞ্চাশ, একশো সাথে যোগ করতে হবে, কয়টি বিক্রি করতে হবে? ধরলাম এক্সটি। তার মানে আমাদের অ্যান্সার কত হইতেছে দেখেন তো, বারো ইন্টু পঁচাত্তর নিচে হবে একশো পঞ্চাশ, দুই আর এদিকে ছয়, ছয়টি। ঐকিক নিয়ম দিয়েও লাভ ক্ষতির কঠিন কঠিন অঙ্ক আমরা সমাধান করতেছি। এটা দেখেন, মানে এই অঙ্কগুলা আপনার অবশ্যই আপনাকে বলতে হবে যে এই অঙ্কগুলো আমি আগে পারি নাই। অবশ্যই কমেন্টে বলে যান যে আপনি এই অঙ্কগুলো আগে পারতেন কিনা এত সহজে। আমাদের বলছে টাকায় বারোটি বিক্রি করায় চার পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে বারো ইন্টু চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রির মূল্য কত? ছিয়ানব্বই, একশো থেকে চার বাদ দেন। আবার চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে দেখেন একশো চুয়াল্লিশ ইন্টু টাকায় কতটি বিক্রি করতে হবে, ধরলাম এক্সটি বিক্রি করতে হবে, তাহলে এক্স ইকুয়াল দেখেন বারো ইন্টু ছিয়ানব্বই নিচে হইতেছে একশো চুয়াল্লিশ, বারো বারো একশো ছিয়ানব্বই আট বারো হয় কিনা দেখেন তো। এইটা বলেন আপনার অ্যান্সার কত হবে। তিন নম্বর অঙ্কটা বলতেছে টাকায় এক ডজন বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়, ষাট পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি বিক্রি করতে হবে, এটা আপনারা করবেন। অবশ্যই আবার বলতেছি যে জব ম্যাথ বইটা থেকে আপনাকে প্র্যাকটিস করতেই হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ম্যাথ পারবেন না, আদারওয়াইজ আপনি কিন্তু ম্যাথ পারবেন না। এই বইটা থেকে আমরা যেভাবে করাইতেছি দেখেন প্রতিটা অঙ্কই কিন্তু ত্রিশ থেকে পঁচিশ সেকেন্ডে সমাধান করতেছি, আর এই বইটা থেকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।